চট্টগ্রামে পুলিশের এসপি বাবুল আক্তারের স্ত্রী মিতুসহ সাম্প্রতিক সব গুপ্ত হত্যায় Awami League ও তাদের দোসররা জড়িত বলে অভিযোগ করেছেন BNP চেয়ারপারসন Khaleda zia. সন্ধ্যায় জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম আয়োজিত এক সভায় তিনি এ অভিযোগ করেন। সরকার একদলীয় নির্বাচনের দিকে যাচ্ছে দাবি করে BNP র চেয়ারপারসন বলেন, BNP র শীর্ষ নেতাদের নির্বাচন থেকে দূরে রেখে একদলীয় নির্বাচন করার জন্যই সরকার তাদের বিরুদ্ধে একের পর এক মিথ্যা মামলা দিচ্ছে।
BNP র প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৩৫তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে সুপ্রিম কোর্ট বারের শহীদ শফিউর রহমান মিলনায়তনে এক আলোচনা ও ইফতার মাহফিলে অংশ নেন BNP চেয়ারপারসন Khaleda zia. ইফতারের আগে এক সংক্ষিপ্ত বক্তব্যে Khaleda zia কথা বলেন দেশের সাম্প্রতিক গুম ও গুপ্ত হত্যা প্রসঙ্গে। বর্তমান সরকারের সঙ্গে যারা আছে তারা গুম খুমের ওস্তাদ দাবি করে বেগম জিয়া জানান, এরাই Bangladesh এ পেট্রোল বোমা আবিষ্কার করেছিল, এদের ধরলেই সাম্প্রতিক এসব হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন হবে বলেও মন্তব্য করেন তিনি।
পুলিশ অফিসারের ওয়াইফ পর্যন্ত হত্যা হয়, এটা কেন হলো? হাসিনা Awami League এর সঙ্গে জড়িত এইসব খুন গুম হত্যার সঙ্গে Awami League এবং তার সঙ্গে তার দোসররা যারা আছে এক্সপার্ট, তারা জড়িত। কাজেই তাদেরকে ধরলেই এই কথাগুলো বের হবে।
সরকার একদলীয় নির্বাচনের দিকে যাচ্ছে উল্লেখ করে BNP চেয়ারপারসন বলেন, নির্বাচন থেকে দূরে রেখে একদলীয় নির্বাচন করার জন্যই সরকার BNP র শীর্ষ নেতাদের বিরুদ্ধে একের পর এক মিথ্যে মামলা দিচ্ছে।
তারা মনে করছে যে আমাদেরকে মামলা দিয়ে, আমাদেরকে সাজা দিয়ে জেলে পুরে তারা নির্বাচন করবে। আবারও যদি একদলীয় নির্বাচন করতে যায়, ওই এরশাদ আর হাসিনা একই পথে পথিক, কাজেই তাদের মধ্যে কোনো তফাৎ নেই। কাজেই তাদের নিয়ে নির্বাচন করলে সেই নির্বাচন কোনো হবে না।
বিচারকরা নিরপেক্ষ থেকে বিচার কাজ পরিচালনা করতে পারলে Sheikh Hasina র শাস্তি হতো বলেও মন্তব্য করেন বেগম জিয়া।
চিফ জাস্টিস নিরপেক্ষ হয়ে হাসিনার বিচার করে আমি বলতে পারি যে এখানে বিদেশিরা নিয়ে আসুক, হাসিনার সাজা হবেই হবে হবে।
পরে দেশ ও জাতির কল্যাণ কামনা করে দোয়া মোনাজাতে অংশ নেন BNP প্রধান। Shafiqul Haque, news 9, Dhaka.